ঝিনাইদহে শুরু হচ্ছে রেডিয়েন্ট প্রথম বিভাগ ফুটবল লীগ। সানজিদ উদ্দিন সোহানের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আগামী ২রা আগস্ট থেকে ঝিনাইদহে পর্দা উঠছে রেডিয়েন্ট প্রথম বিভাগ ফুটবল লীগের। মঙ্গলবার রাতে ঝিনাইদহ প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এ ঘোষণা দেওয়া হয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, Bangladesh ফুটবল ফেডারেশনের বাফুফে সহযোগিতায় জেলার বিশিষ্ট হামিদুর রহমান স্টেডিয়ামে শুরু হবে এবারের লীগ। জেলার বিভিন্ন উপজেলার ১০টি ফুটবল একাডেমি এবারের প্রতিযোগিতায় অংশ নিচ্ছে। আগামী ২৯ বা ৩০শে আগস্ট অনুষ্ঠিত হবে লীগের ফাইনাল ম্যাচ। আয়োজকরা জানান, জেলার তরুণ ফুটবলের প্রতিভা তুলে ধরার পাশাপাশি ফুটবলের সৌন্দর্য ও মাঠের শৃঙ্খলা বজায় রাখতে এবারের আয়োজন আরও আকর্ষণীয়ভাবে সাজানো হয়েছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি আহসানুজ্জামান ঝন্টু, সাধারণ সম্পাদক তহিদুল ইসলাম সংগ্রাম সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। জেলার ক্রীড়াঙ্গনকে আরও গতিশীল করতে এই আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন আয়োজকরা। মুস্কান রুবায়েত মীরা, Sobuj Bangla TV, Jhenaidah.